দাঁত ব্যথা, দাঁতের থেকে রক্ত পড়া যদি এক মিনিটে বন্ধ করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র এক মিনিটের ব্যবহারে আপনি আপনার দাঁত থেকে সকল ধরনের রক্ত পড়া এবং আপনার দাঁতের ব্যথা দূর করে নিতে পারবেন। বন্ধু, এ সকল সমস্যার সাথে সাথেও আপনি আপনার দাঁতটাকে অনেক বেশি উজ্জ্বল এবং ঝকঝকে করে নিতে চান তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। তো এই ভিডিওটি বা এই টিপসটি তৈরি করার জন্য আমাকে দুই থেকে তিনটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেই তিনটি উপাদান নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে ডেইলি ইউসেজের যে কোনো টুথপেস্ট। বন্ধু, আমি কোলগেট টুথপেস্ট ব্যবহার করি, তাই এখানে কোলগেট টুথপেস্টই নিয়ে নিয়েছি। আপনারা যারা বিভিন্ন কোম্পানির টুথপেস্ট ব্যবহার করেন তারা সেই টুথপেস্টগুলো নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো আমি এখানে পরিষ্কার পাত্রে এক চা চামচের মতো টুথপেস্ট দিয়ে নিচ্ছি। বন্ধু, আমি এখানে আপনাদের কোনো কোয়ান্টিটি দেখাচ্ছি না, আপনি যদি নিজের জন্য বানিয়ে নিন তাহলে কিন্তু কম করে নিলে হবে, আর যদি আপনার ফ্যামিলি প্যাকেজ হিসেবে বানিয়ে নেন তাহলে কিন্তু এখানে পেস্টের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো এখানে আমি এক থেকে দুই জনের জন্য বানিয়ে নিচ্ছি। পেস্ট দেওয়ার পরে আমাকে যেটি নিতে হবে, যতটুকু পেস্ট নিব ঠিক তার চার ভাগের দুই ভাগ নিয়ে নিব হচ্ছে এই বেকিং সোডা। বন্ধু, বেকিং সোডা দাঁত থেকে শুধু হলদেটে ভাব দূর করা না, এটি দাঁতের গোড়া শক্ত করার জন্য কিন্তু খুবই ভালো কাজ করে। বন্ধু, এই টুথপেস্টগুলোতে কিন্তু এই বেকিং সোডার উপস্থিতি টের পাওয়া যায়। তবে আমাদের প্রবলেম অনুযায়ী এই বেকিং সোডার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে আমরা নিয়ে নিতে পারি। যদি দাঁত অনেক বেশি হলদে হয়ে যায়, দাঁতে যদি অনেক ব্যথা করে এবং দাঁত থেকে যদি রক্ত পড়া বন্ধ করতে চান তাহলে এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা আপনি নিয়ে নিতে পারেন। আমাদের টুথপেস্টে যদি নুনের অভাব দেখা দেয় তাহলে কিন্তু আমাদের দাঁত অনেক বেশি শক্ত হয় না, যার ফলে দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে। তাই আপনি এখানে সামান্য পরিমাণ লবণ নিয়ে নেবেন। বন্ধু, এখানে আপনি এক চিমটি লবণ দিয়ে নিন, যাতে আপনার দাঁতগুলো শক্ত হয়ে আপনার দাঁত থেকে রক্ত পড়ার সমস্যাটি দূর হয়ে যায়। এরপরে আপনাকে আরেকটি উপাদান দেখাবো, আর সেটি হচ্ছে দাঁত মজবুত এবং দাঁতের যে কোনো হলদেটে ভাব দূর করার উপায়। বন্ধু, এর জন্য আপনাকে এর মধ্যে সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে হচ্ছে সরিষার তেল। বিশেষ করে পূর্বে যারা দাঁতের ব্যবহারের জন্য টুথপেস্ট বা কোনো ঔষধ ছিল না, তখন কিন্তু আগের লোকজনেরা এই লবণ এবং সরিষার তেল ব্যবহার করে দাঁতটাকে অনেক বেশি মজবুত এবং দাঁতের হলদেটে ভাব দূর করত। ঠিক যতটুক লবণ নিয়েছি তার দুই ভাগ নিয়ে নিব হচ্ছে এই সরিষার তেল। তো আমি এখানে লবণটি ঢেলে নিয়ে এই পরিষ্কার পাত্রে সরিষার তেলটুকু দিয়ে নিচ্ছি। এবার আমাকে চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে একটি পেস্টের মতো তৈরি করে নিতে হবে। যেহেতু এটি আমি একত্রে ব্যবহার করব সেহেতু এটি এমনভাবে মেশাতে হবে যেন বেকিং সোডা, লবণ এবং সরিষার তেল পেস্টের সাথে ভালোভাবে মিশে যায়। বন্ধু, এভাবে আপনি তৈরি করে নিয়ে এটি এখন ব্যবহার করুন। এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি প্রত্যেক দিন যখন সকালবেলা দাঁত ব্রাশ করেন তখন এটি বানিয়ে নেবেন এবং এটি বানিয়ে নিয়ে আপনার সফট এবং নরম যে ব্রাশটি আছে সেখানে এই পেস্টটি লাগিয়ে নেবেন এবং এটি মাত্র এক মিনিট আপনার দাঁতে ব্যবহার করবেন, কারণ এখানে লবণ এবং বায়োকার্বনেট অফ সোডা থাকার ফলে আপনি যদি এক মিনিটের বেশি দাঁত ব্রাশ করেন তাহলে আপনার মাড়িগুলো কিন্তু ছিলে যেতে পারে, যার ফলে সেখানে ব্যথা এবং জ্বালা করতে পারে। তাই আপনি এটি এক মিনিট খুবই আলতোভাবে দাঁতগুলো ব্রাশ করলে দেখবেন যে আপনার দাঁত যেমন শক্ত হয়ে গেছে তেমন দাঁত থেকে সকল ধরনের রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। সাথে সাথে এখানে লবণ এবং সরিষার তেল থাকার ফলে আপনার হলদেটে ভাবগুলোও কিন্তু দূর হয়ে আপনার দাঁতটাকে উজ্জ্বল এবং ঝকঝকে করে ফেলবে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই সমস্যা যাদের আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।